হয়ে গেল। উফ, যেন শাক তুললাম না, একটা যুদ্ধ জয় করলাম, ঘেমে ঘেমে একাকার হয়ে গেলাম। Hello guys, welcome back to my channel crazy village cooking. তো দেখো সকাল সকাল কোথাও যাবো না, বাড়িতে থাকবো। তো এখন বানাবো আমি রিলস, তার জন্য রেডি হচ্ছি। আজকে শাড়ি পরাটা কেমন হয়েছে গাইস আমাকে অবশ্যই কমেন্ট করো কিন্তু, হ্যাঁ। আর হাই সকাল সকাল উঠে পড়েছি, অনেক সকাল সকাল উঠে পড়েছি কিন্তু। তো ভাবলাম যে না সকাল থেকে ভিডিওটা স্টার্ট করি আজকে। আজকে করব লাল শাক ভাজা। চলো এবার দেখিয়ে দিই তোমাদের লাল শাকটা কেমন হয়েছে আমাদের, আর কোন কোন ডাঁটাটা একদম ভাজার জন্য উপযুক্ত সে ডাঁটাটা তুলবো। এক মিনিট, আমি আগে শাড়িটা ঠিক করে নিই। তো তার জন্য আমি শাকটা আগে তুলে নেবো, তারপরে রিলসটা বানাবো, কারণ রোদ হয়ে গেলে তখন শাকটা কেমন হয়ে যায়। সুন্দর বাতাস দিচ্ছে সকালে, সকাল সকাল যদি এরকম বাতাস দেয় তাহলে সবকিছু কাজে কিন্তু প্রচন্ড এনার্জি আসে। এইটা করবো সেটা করবো সবকিছু এনার্জি আসে। আর দেখবে এটা মনের মধ্যে একটা খুব মানে উৎসাহ লাগে। যেগুলো একদম ছোট ছোট আছে সেগুলো তুলবো। এই দেখো এরকম টাইপের। চলো গাইস, আমার তো তোলা হয়ে গেল কমপ্লিট, শাক তোলা হয়ে গেল। উফ, যেন শাক তুললাম না, একটা যুদ্ধ জয় করলাম, ঘেমে ঘেমে একাকার হয়ে গেলাম। গাইস দেখতে পাচ্ছ এখানে টাটকা টাটকা শাক তুলে নিয়েছি, আর কোমরে বেঁধে নিয়েছি শাড়ি। চ হয়ে গেল রাখি। আর আমি স্নান টান করে ফিরে আসছি গাইস। তোমাদেরকে আজকে এই লাল শাকের ডাঁটা শাক ভাজবো, তোমাদের সাথে শেয়ার করবো। চলো গাইস স্নান করে ফিরে চলে আসি কিচেনে। তো গাইস স্নান টান করে সেরে চলে এলাম দেখো। আর আমার তো শাক এখানে দেখেইছো, সকালে শাক তুলেছে, সে শাকগুলো এবারে নিতেই গেছে। তো চলো শাকগুলো কাটতে হবে। আর এদিকে বেটু স্কুল থেকে চলে এসছে, বেটুকে স্নান টান করে নিয়েছি, আর ও খেয়ে ঘুমিয়ে পড়েছে। তো ওকে বললাম যে না বেটা, একটু মানে এরকম ভাত এখনো খায়নি, এরকম খাবার খেয়েছে। ওকে একটু ম্যাগি করে দিয়েছিলাম, তো ম্যাগিটাই খেলো। আর ভাত খাবে এরপরে একটু পরে উঠাবো, তখন গিয়ে শাকটা আমি করে নিই। তো চলো গাইস শাকটা কাটতে হবে, শাকটা কেটে নিয়ে নিয়েছি চপিং বোর্ড, আর এখন কেটে নেবো শাক। তো শাকগুলো আজকে ভাজা করব, আর আজকে করব লাল শাক ভাজা। তো তোমরা অবশ্যই আমার লাল শাকের এই লাল শাকটা কি হয় জানো, লাল শাকটা মানে পেঁয়াজ রসুন দিয়ে ভালো হয়। তো আজকে যেহেতু নিরামিষ খাবো তার জন্য শাকটা আমি এরকমই ভাজবো, নিরামিষ লাল শাক ভাজবো। কেটে নিই শাকগুলো। কি গরম করছে গাইস, ঘেমে একবারে মানে এত ঘেমে গেছি যে বলার নয়। উফ, প্রচন্ড গরম করছে। আর রান্নাঘরে এত গরম লাগে যে বলার নয়। ক্লিপটা যে বাইরে কোথায় রেখে এলাম আমি বুঝতে পারছি না, ভুলে যায়, আমি সবকিছু ভুলে যাচ্ছি এখন, ইদানিং একদম ভুলে যাচ্ছি। আর এখানে দেখো শাকগুলো কি সুন্দর। আর এটা কেটে নেব।
আর এই দেখো কতগুলো শাক আমি বেটু আর আমি খাবো, তো অনেকগুলো শাক তোলা হয়ে গেল। যাও কেটে নি। আর বেটু ঘুমিয়ে পড়েছে, মানে স্কুল থেকে তো অনেক ভোর উঠে, তো উঠে পরে একদম ঘুমিয়ে গেছে। ওকে এখন ডাকবো না, আমি আগে আগে শাকগুলো কেটে নিই, তারপরে ডাকবো। চলো গাইস, শাকগুলো একবারে কেটে নিচ্ছি। শাক কাটা হয়ে গেল, দেখতে পাচ্ছ কি সুন্দর ঝুড়ি ঝুড়ি করে শাকগুলো কেটে নিয়েছি। আর এরকম করে সব শাকগুলো আমি কেটে নেব। শাক কাটা কমপ্লিট হয়ে গেলো, দেখতে পাচ্ছ কি পরিমাণে ঘেমে গেছি। আমি শাকটা বসিয়ে দেবো। আর তোমাদের যেটা বলার ছিল, তোমরা যদি কেউ আমার চ্যানেলে crazy village cooking চ্যানেলে যদি কেউ মেম্বারশিপ নিতে চাও, অবশ্যই মেম্বারশিপ নিতে পারো। এক্সক্লুসিভ লাইভের জন্য তোমরা মেম্বারশিপ নিতে পারো। সুপারে আমি এক্সক্লুসিভ লাইভ করব। তো শাক ভাজবো, তার জন্য দিয়ে গরম করতে দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল একটু। এই লাল শাকটা এরকমই খাওয়া যায় ভেজে, তো এটার জন্য কোনো কিন্তু বেশি কিছু দরকার হয় না। আর শাকগুলো আমি ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো শাকগুলো চলো, শাকগুলো এরপর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, শুকনো শুকনো করে ভেজে শাকটা নামিয়ে নেবো। তো দেখো এখানে একটু গোটা জিরে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি, আর একটা শুকনো লঙ্কা। বাস, শুকনো লঙ্কাটা এমন ফেটে গেল। অল্প লবণ আর একটু হলুদ। চলে এলাম বেটুর জামাগুলো তুলতে। স্কুলের ড্রেসটা রোদে, মানে একটু রোদে দিলাম, কাঁচা হয়েছিল, তো অনেকটা রোদে থাকলে একটু ফেড হয়ে যাবে। তো চলো তোমাদের একটা জিনিস দেখাই গাইস। আমাদের কাছে কি সুন্দর ফুল এসছে। এটা কি ফুল বলো তো? এটা হচ্ছে আতা। তো তোমরা অনেকেই দেখেছো আতা, তো এটা হচ্ছে আতা গাছ, আর এটা হচ্ছে আতা ফুল, মানে এটা ফল হবে আতা। আতা পাকা অনেকেই খায়, দেবে, খুব পছন্দ, আমার খুব পছন্দ। অনেক ফুল এসছে আতা। এই দেখো কি সুন্দর ফুল এসছে। আর একটা তোমাদের দেখায়, এখানে কি সুন্দর দেখো আমাদের কাঁচা লঙ্কা গাছটা এত সুন্দর ফুল এসছে বেগুনি কালারের। এই দেখো, এই দেখ কিচেনে দেখছি শাকটা হয়েছে কিনা। হ্যাঁ হয়ে এসছে। একটু ওভেনটা বাড়িয়ে দেবো, মোটামুটি হয়ে যাবে আর কি। শাক ভাজাটা তুলে নিচ্ছি। দেখো কি সুন্দর লাগছে। কতটা শাক ছিল, কতটুকু শাক হয়েছে দেখো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করো। আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো দেখা হচ্ছে নেক্সট একটা এরকম সুন্দর ভিডিওতে। টাটা সবাইকে।